বাবা, তোমরা কথা বলে আমি ডিনার রেডি করি।
হ্যাঁ ঠিক আছে মা, যা যা।
তাহলে ভাই সাহেব সব কিছু ঠিকঠাক, দেনমোহর পনেরো লাখই হবে, কোনো সমস্যা নেই।
জি।
আর বাকিটা উসুল কিভাবে দিবে ওটা ছেলে মেয়েদের উপর ছেড়ে দিন, ওরাই ঠিক করে নেবে।
তো বাবা, তোমার আব্বা আম্মা কবে আসবেন?
সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে বাবা মা এঙ্গেজমেন্টের সময় চলে আসবে।
তো ওনাদেরকে আসতে বলো, সব কিছু তো ঠিক হয়েই গেল।
না, সব কিছু তো ঠিক হয়নি।
মানে?
না মানে আমি বলছিলাম যে আপনার বড় মেয়েকে তো অনেক ধুমধাম করে বিয়ে দিয়েছিলেন, আর আমাদের পাত্র তো পিএইচডি হোল্ডার, এখন ওর তো একটা গাড়ি লাগেই। আর তাছাড়া তেমন কোনো দামি গাড়ির দরকার নাই, বিশ পঁচিশ লাখ টাকা রেঞ্জের মধ্যে একটা ভালো গাড়ি হলেই হবে। আর আপনার মেয়েই তো চড়বে ওই গাড়িতে, আর বাকিটা আপনাদের ইচ্ছা।
মিস্টার শাহিন, আপনার গাড়িটা কি খুব দরকার?
আমার না, আমাদের লাগবে, কারণ বাইরে এয়ার পলিউশন তো, গাড়িটা আসলে দরকার হয়। আর আমরা মাঝে মাঝে বাইরে লং ড্রাইভে গেলাম।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার পিএইচডি হোল্ডার শুধুমাত্র নামে। আপনার মতো একটা শিক্ষিত মানুষ এরকম অশিক্ষিতের মতো কথা বলে কি করে? হ্যাঁ, অফকোর্স আমার বাবার ওই সামর্থ্য আছে যে আপনাকে একটা গাড়ি গিফট করবে, কিন্তু আপনার কাছ থেকে এটা আশা করিনি। আপনি আমার বাবার কাছে যৌতুক চাইছেন।
যৌতুক? এটা যৌতুক কেন বলছেন?
এটা তো যৌতুক,
এটা এটা তো গিফট করতে পারে, শ্বশুর জামাইকে গিফট করতেই পারে।
ও রিয়েলি? গিফট কেউ জোর করে নেয় না, গিফট খুশি হয়ে দেয়।
এটা
এটা তো আসলে সেরকম ব্যাপার না।
এটা আসলে কিন্তু
না না ঠিক আছে, বিষয়টা আমার মেয়ে যে পয়েন্ট অফ ভিউ থেকে ধরেছে, আসলে একটা শিক্ষিত মেয়ে তো আজকাল এগুলো খুব রিয়াক্ট করে না।
না না এভাবে কথা বলার আমি এটা এটা কিন্তু কখনো মেনে নেওয়া যায় না একদম।
না না, সেটা সেটা ঠিক আছে, মানে।
আপনি কিন্তু এভাবে বলতে পারেন না। আমি আমি আপনার কাছ থেকে এই ধরনের কথা আশা করিনি।
লিসেন, আমার এখন মনে হচ্ছে আমি যে ডিসিশনটা নিয়েছিলাম আমি ভুল নিয়েছিলাম, আর এখন আমি আমার ডিসিশন চেঞ্জ করছি। I am sorry, আমি আপনাকে বিয়ে করছি না। আর হ্যাঁ, আমাদের বাসায় মেহমানদেরকে অপমান করা হয় না। সো ডিনার রেডি আছে, খেয়ে যাবেন।
এটা।
প্রতিক্ষণে মন তোমার তরে যেন আমায় নিয়ে যায়।